করার রাজনীতি, ইতিহাস বিকৃতির দায় কার? পাকিস্তান ভারত জাতির পিতাকে সম্মান করে, আমরা কেন অসম্মান করি? মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস নতুন প্রজন্মের কাছে পৌঁছাতে ব্যর্থ হচ্ছে রাজনৈতিক নেতৃত্ব। যদি উপমহাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি নির্লজ্জ, বিভক্ত আর আত্মঘাতী জাতি খুঁজতে হয়, তাহলে একদিকে পাকিস্তান, আরেকদিকে বাঙালি নিজেরাই সেই জায়গা দখল করে নিয়েছে। পাকিস্তানি তারা কখনো মোহাম্মদ আলী জিন্নাকে অসম্মান করেনি। ভারতের মানুষ মহাত্মা গান্ধীকে দল মত নির্বিশেষে শ্রদ্ধা, অথচ বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে অপপ্রচারের শেষ নেই। যে বঙ্গবন্ধু নিজের যৌবন কাটিয়েছেন জেলে, পরিবার ছাড়াই কাটিয়েছেন কতগুলো ঈদ, পূজা, পার্বণ। যে মানুষটি 7 মার্চে বলেছিলেন, এইবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। ইনশাল্লাহ এই দেশের মানুষকে মুক্ত করব। তাকে স্বাধীনতা বিরোধী গোষ্ঠী কখনো ভারতীয় এজেন্ট, কখনো হিন্দু, কখনো দেশ বিক্রেতা বলে অপবাদ দেয়। বিকৃতির মূল খেলোয়াড় কারা? বঙ্গবন্ধুর ঘোষণা ছাড়া স্বাধীনতার ইতিহাস অসম্পূর্ণ। অথচ বিএনপি প্রায় বলে জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছেন। হ্যাঁ, তিনি মেজর হিসেবে চট্টগ্রামে সেই বার্তাটি পাঠ করেছিলেন, কিন্তু সেটা বঙ্গবন্ধুর পক্ষে। ইতিহাসের এই সহজ সত্যটি দলীয় স্বার্থে আড়াল করা হচ্ছে। আরেকদিকে আওয়ামী লীগও দায়মুক্ত নয়। প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস ছড়াতে বারবার ব্যর্থ হয়েছে তারা। বঙ্গবন্ধুকে দলের গণ্ডিতে আটকে ফেলে সার্বজনীন করে তুলতে পারেননি। কেন পাকিস্তান মানসিকতা এখনো সক্রিয়? স্বাধীনতা বিরোধী জামাত শিবির, মৌলবাদী গোষ্ঠী এখনো মনে করে বাংলাদেশ পাকিস্তানেরই অংশ থাকা উচিত ছিল। এজন্যই তারা বঙ্গবন্ধুকে হেয় করে, মুক্তিযুদ্ধকে গৌণ করে। তথাকথিত ইউটিউবার আর প্রবাসী বুদ্ধিজীবী এই ষড়যন্ত্রের ইন্ধন যোগাচ্ছে। আজকের প্রজন্ম কোথায় দাঁড়াবে? যে তরুণ প্রজন্ম সঠিক ইতিহাস জানবে না, তাদের কাছে মুক্তিযুদ্ধের চেতনা কতটা বেঁচে থাকবে? এই প্রশ্নের জবাব দিতে হবে আওয়ামী লীগকেও, কারণ তারা ক্ষমতায় থেকেও প্রজন্মকে সত্য ইতিহাসের ধারায় আনতে। তাই আজ নতুন প্রজন্ম বিভ্রান্ত, কেউ ধর্মের নামে, কেউ রাজনীতির নামে, কেউ আবার সোশ্যাল মিডিয়ায় গুজবের ইতিহাস মেরুদণ্ড ভেঙে দিচ্ছে। মুক্তিযুদ্ধের চেতনা হারাবে না। এই দেশের মাটিতে কোটি মানুষের রক্ত, 2 লাখ মা বোনের সম্ভ্রম, লাখো শহীদের আত্মত্যাগ কেউ একে মুছে ফেলতে পারবে না। স্বাধীনতা দিবসে, বিজয় দিবসে 7ই মার্চে প্রতিটি শব্দে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান প্রমাণ হয়, ষড়যন্ত্র যতই হোক মুক্তিযুদ্ধের চেতনা মলিন থাকবে। শেষ কথা, ইতিহাসের বিকৃতির দায় সব পক্ষেরই। শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের পক্ষে প্রতিটি মানুষকে জবাবদিহি করতে হবে। মুক্তিযুদ্ধ মানে বঙ্গবন্ধু, এটা যতদিন না নতুন প্রজন্মের অন্তর থেকে বিশ্বাস করবে, ষড়যন্ত্র চলতেই থাকবে। আমরা যেন আরেকবার চেতনার লাশ না হই।